আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। সিএসএস এনজিওতে লোন অফিসার পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 20শে অক্টোবর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সিএসএস এনজিওতে কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক সংখ্যা নিয়োগ করা হবে, অভিজ্ঞতা লাগবে কিনা, বেতন পাবেন কত, শিক্ষাগত যোগ্যতা কি, সমস্ত বিষয় জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটা কথা বলে রাখি, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। খ্রিস্টান সার্ভিস সোসাইটি CSS loan officer, এখানে ভ্যাকেন্সি 200 জনের কথা উল্লেখ করা আছে, অর্থাৎ 200টি পদে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, বেতন 23,080 টাকা থেকে 25,000 টাকা। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 39 বছর, অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 35 বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে 39 বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রত্যেককে দুইজন করে প্রত্যয়নকারীর নিকট থেকে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট অঙ্গীকারনামা জমা দিতে হবে। আবেদনপত্র অবশ্যই সচল মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, পরিশ্রমী এবং অধ্যবসায়ী হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্ট। সিএসএস একটি জনকল্যাণবর্তী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এখানে কিছু কাজের দায় দায়িত্বের কথা বলা হয়েছে, যেমন যোগদানের 3 থেকে 4 মাসের মধ্যে সদস্যদের নিয়ে দল গঠন করা সম্পন্ন করতে হবে। গঠিত দল ব্রাঞ্চভুক্ত অর্থাৎ দলের অনুমোদন প্রাপ্তির পরেই উক্ত দল থেকে সঞ্চয় আদায় করতে হবে। কর্মসূচির নীতিমালা অনুযায়ী ঋণ প্রদান করতে হবে। চুক্তি মোতাবেক সদস্যদের সাপ্তাহিক মাসিক কিস্তি আদায় করতে হবে। ঋণ সঞ্চয় ফরম রেজিস্টার শিট সংরক্ষণ করতে হবে। দল থেকে আদায়কৃত সঞ্চয় ঋণের কিস্তি বাবদ আদায়কৃত টাকা সকলের উপস্থিতিতে ব্রাঞ্চে এলও কাম ক্যাশের নিকট জমা দিতে হবে। ঋণের আবেদন ফরম দৈনিক আদায়যোগ্য আদায়কৃত তথ্য বোর্ডে জমা করতে হবে। পলাতক সদস্য পুরাতন সদস্য ঋণের টাকা আদায় সচেষ্ট থাকতে হবে। ব্রাঞ্চের ম্যানেজারের নির্দেশনা সংস্থা অনুযায়ী কাজ করতে হবে। এখানে কিছু সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। পিএফ সুবিধা, গ্র্যাজুইটি সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট সুবিধা, ইনসেন্টিভ সুবিধা, বিমা সুবিধা, ক্রেডিট সুবিধা, দূরত্ব ভাতা, মোবাইল বিল সুবিধা, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী কল্যাণ তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক 30 দিন ছুটি 12 দিন রিজার্ভ করা যাবে, চাকরি শেষের সুবিধা, পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা ও দুর্গাপূজা উপলক্ষে 7 দিন করে ছুটি প্রদান করা হবে। এছাড়া পিতৃজনিত ও মাতৃজনিত ছুটি প্রদান করা হবে। ওয়ার্ক প্লেস, ওয়ার্কআউট অফিস, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি, বাংলাদেশের যে কোনো এলাকা। এখানে 6টা স্থানে আপনারা আবেদন করে পরীক্ষার তারিখ জমা দিতে পারবেন। 24/10/2025 সকাল 9টায় সিএসএস বহদ্দারহাট ব্রাঞ্চ, মণিভিলা, চাঁদগাঁও আবাসিক এলাকা, বহদ্দারহাট, চট্টগ্রাম। পরীক্ষার তারিখ 7/11/2025 সকাল 9টায়, মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, কারবালা রোড, যশোর। 21/11/2025 সকাল 9 ঘটিকার সিএসএস নরসিংদী সদর 1, বেলানগর, তিতাসগাছ রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, চিনিশপুর, ডাকঘর, নরসিংদী। 28/11/2025 9টায় সিএসএস মোস্তফা ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর, মাদারীপুর। 12/12/2025 সকাল 9টায় পরীক্ষা স্থান সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নম্বর 59, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। পরীক্ষার তারিখ 19/12/25, সময় সকাল 9টায়। পরীক্ষা স্থান beverage Paul's high school, 87 MA বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। আগ্রহী প্রার্থীরা পরিচালক HR admin PML বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্তে আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র এর ফটোকপি, প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলো যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার দিন 100 টাকা পরীক্ষার ফি অফেরতযোগ্য নগদ প্রদান করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যোগদানের পূর্বে 15,000 টাকা জামানত হিসাবে দিতে বা যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। আল্লাহ হাফেজ।